যেদিন আমরা বেলুড়ের পলাশকুঞ্জ গিয়েছিলাম সেই দিন বেলুড় রাসবাড়িও ঘুরতে গিয়েছিলাম। পলাশকুঞ্জের কোলাহল থেকে রাসবাড়ি এসে এর শান্ত নির্জনতা খুব মন টেনেছিল। পলাশকুঞ্জে রোম্যান্টিক বাঙালির ভিড় আর রাসবাড়িতে বেশিরভাগ অবাঙালি ধর্মপ্রাণ মানুষের আনাগোনা। খুব ইন্টারেস্টিং। অবাঙালিরা তো বাঙালিদের মতো পলাশ দেখে কবিতা লেখে না, গানও বাঁধে না। তারা সাধারণ ধর্মীয় আচার আচরণে বেশি মনোযোগী। যাই হোক, জোড়াসাঁকোর দায়েরা এই রাসবাড়িটি প্রতিষ্ঠা করেছিলেন। এই রাসবাড়ি তারা, এই রাসবাড়ি তাদেরই। এই যে দেখা যাচ্ছে, আর এই যে বিকেলের পড়ন্ত আলোয় এই রাসবাড়ির মন্দির, মেন মন্দির, তারপরে শিব মন্দির, অসাধারণ। এই হচ্ছে মেন মন্দির, অসাধারণ, একদম দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে তৈরি, ভীষণ সুন্দর, অপূর্ব সুন্দর। আর এর ভেতরে শ্রী রাধাকৃষ্ণের মূর্তি আছে এবং বিগ্রহ আছে এবং দুবেলা এখানে পূজা পাঠ হয়। অসাধারণ। বিশাল নবরত্ন মন্দির, মন্দিরের সঙ্গে পুজো মণ্ডপ, রাসমঞ্চ, ঘড়ির টাওয়ার, নহবতখানা, ছটি শিব মন্দির, এক কথায় অপূর্ব। ভীষণ সুন্দর। এই যে বাচ্চারা যারা খেলে বেড়াচ্ছে বেশিরভাগ কিন্তু অবাঙালি এবং তাদের মা বাবারাও ওই চত্বরে বসে আছে। আর ওই গোল মন্দিরটার ভেতরে এই রাধা এই রাধাকৃষ্ণের বিগ্রহ, অসাধারণ। নিত্য পূজা পাঠ হয় এখানে, ভীষণ ভাল লাগলো, মনটা বেশ ভালো হয়ে গেল, অসাধারণ লাগলো। এই যে এখানে আবার এই যে জানলার সামনের দিকে মুখ করে রাধাকৃষ্ণের বিগ্রহ সাজানো আছে, কি সুন্দর, দুই পাশেই। আর এই সেই মেন মন্দির, যার ভিতরেও রাধাকৃষ্ণের বিগ্রহ আছে এবং নিত্য পূজা পাঠ হয়, অসাধারণ। আঠেরোশো নব্বই সালের মাঝামাঝি এই বিশাল নবরত্ন মন্দির স্থাপনা হয়েছিল। এই হচ্ছে ঘড়ির টাওয়ার, অসাধারণ। এই ঘড়িটি সচল এবং রাত্রিবেলা এখানে আলো দিয়ে আলোকিত করা হয় এই ঘড়ির টাওয়ারটা, অসাধারণ।
তখন প্রায় সাড়ে চারটে বাজে আমরা যখন ওখানে গিয়েছিলাম। ভীষণ সুন্দর ইউরোপিয়ান স্টাইলের সেই তৈরি। আর এই যে শিব মন্দির, এও সেই দক্ষিণেশ্বরের আদলে তৈরি, ওই যে নহবতখানা, অসাধারণ। আর আশেপাশে ছোট ছোট বাগান আছে। আর এখানে যারা বসে আছেন সব বেশিরভাগই অবাঙালি। আর এই যে গঙ্গার ঘাট, ভীষণ সুন্দর, মানে এত শান্ত নিরিবিলি, মানে আমি অবাক হয়ে গিয়েছি। আর এই যে বিস্তীর্ণ গঙ্গা, দুপাশে শহর নগর জনপদ নিয়ে বয়ে চলেছে আবহমান কাল ধরে। আর এই যে গঙ্গার ঘাটটা এখানে গেট দিয়ে বন্ধ করা আছে, মানে গঙ্গার ঘাটটা এখানে ইউজ হয় না, তালাচাবি মারা। এটাও দেখলাম। দূরে লঞ্চ চলে যাচ্ছে, আর ওই পাশটা কলকাতা অবভিয়াসলি। আমি এদিকে বেলুড়ে দাঁড়িয়ে আছি, ওই পাশটা কলকাতা। কি যে ভালো লাগলো, অসাধারণ। ঘর থেকে বেরোলে যে কত ছোট ছোট সুন্দর জিনিস আমাদের চারপাশে ছড়িয়ে আছে, মানে দর্শনীয় স্থান। এই লঞ্চটা চলে যাচ্ছে। আমার এরম লঞ্চ যাওয়া দেখতে এত ভালো লাগে। আর এই বিকেলের বা পড়ন্ত আলোয় অন্ধকার নেমে আসছে, খুব সুন্দর। অনেকে এখানে বসে একটুখানি জিরিয়ে নিচ্ছেন, এরা বোধহয় আশেপাশের মানুষ। দূরে বালি ব্রিজটা দেখা যাচ্ছে, একটা দুটো করে জোনাকির মতো লাইট জ্বলতে লেগেছে। কি যে ভালো লেগেছিল এই বিশাল মন্দির আর মন্দির সহ মন্দির চত্বর, অপূর্ব এক কথায়। আর এত শান্ত নির্জন পরিবেশ, এখানে বেশ খানিকক্ষণ আমরা কাটিয়েছিলাম কর্তাগিন্নিতে, ভীষণ ভালো লেগেছিল আমাদের। আর এই যে বিকেলের পড়ন্ত আলোয় ব্যাকগ্রাউন্ডে আকাশটা, তার তার সামনে এই যে সুন্দর ওই যে খণ্ডহর, অতীতের সাক্ষী বহন করছে। আর এই যে শিব মন্দির, এই মন্দিরগুলো সব গঙ্গামুখী, কি সুন্দর লাগছে। এখানে আমরা বেশ এই চত্বরে বেশ খানিকক্ষণ কাটিয়েছিলাম, অসাধারণ। আমি তো একদম আপ্লুত। পেছনে বাচ্চারা খেলছে, খুব ভালো লেগেছিল সেদিন আমার। এই যে পাশে পুরনো ওনাদেরই কোনো একটা পুরনো বাড়ি হবে, এখানে লোকজন বস বসবাস করে। পুরনো খণ্ডহর দেখলেই আমার মন টানে। আমি একটু ছবি তুলে নিলাম। কত ইতিহাস, কত সময়ের সাক্ষী এরা গঙ্গার ধারে। আর এই যে নবরত্ন মন্দিরের ভেতরে এই যে রাধাকৃষ্ণের বিগ্রহ, কি সুন্দর। আরতির সময় হচ্ছে, পুরোহিত মশাই বসে আছেন।
অসাধারণ রাধাকৃষ্ণের যুগল মূর্তি, যুগল বিগ্রহ, কি সুন্দর। এই মন্দির চত্বরে ঘুরে ঘুরে ভিডিও করতে, ছবি তুলতে আমার যে কি ভালো লাগছিল সে আমি আর বলে বোঝাতে পারবো না। আর শান্ত নিরিবিলি, মানুষের ভিড় কম, আওয়াজ কম, কোলাহল নেই, সবাই আছে কিন্তু কোলাহল কম। অসাধারণ লাগলো। এই পুরনো প্রাচীন ঐতিহাসিক জায়গা যে আমায় কী টানে আমি বলে বোঝাতে পারবো না। অসাধারণ। আর এই টাকা লুচি আজকে সকালে বানিয়েছিলাম, আটা ময়দা মিলিয়ে, ময়ম দিয়ে একটু নুন দিয়ে ভালো করে শক্ত করে মেখে ছোট ছোট লুচিগুলো বানিয়েছিলাম, প্রত্যেকটা ফুলেছে। এই টাকা লুচি আর সাদা আলুর তরকারি আর পাঁচ রকম ফল আজকে আমার ঘরের কৃষ্ণ ঠাকুরকে আমি দিয়েছি। আমার এই ছোট ছোট লুচি ভাজতে যে কী ভালো লাগে, রান্নাবান্না করতে আমার ভালোই লাগে। আমার যে কোনো ভালো কাজ ভালো লাগে, আমার যে কী ভালো লাগে না, আমি নেগেটিভিটি সহ্য করতে পারি না, নেগেটিভিটির মধ্যে আমি বেশিক্ষণ থাকতে পারি না, তা বাদে আমার সব কিছু খুব ভালো লাগে। এই টাকা লুচিগুলো আমি ভাজছি। আর এই যে হিং দিয়ে আমি আলুর আলুর তরকারিটা করেছিলাম, এই সেই হিংটা, এটা অনলাইন থেকে আনানো, একশো গ্রাম বোধহয় পাঁচশো পঞ্চাশ টাকা। অসাধারণ, এক ফোঁটা দিলেই দারুণ গন্ধ হয়, বাজার চলতি হিং নয়। হিংটাও আমি দেখিয়ে দিলাম। আর এই সাদা আলুর তরকারিটা আমি পাঁচ ফোড়ন ওই হিং, কাঁচা লঙ্কা আর আদা বাটা দিয়ে করেছিলাম, ঝোল ঝোল, ভীষণ সুন্দর। এই ঠাকুরকে আজকে দিয়েছিলাম। আজকের মতো এখানেই আমার গল্প কথা শেষ করলাম। আবার অন্য কোনো দিন অন্য কিছু গল্প কথা নিয়ে নিশ্চয়ই ফিরবো। ততক্ষণের জন্যে বিদায়। আর আজকে দোল, আজকে একটা সুন্দর দিন, সবাইকে আমি শুভেচ্ছা ভালোবাসা জানাই। হ্যাপি হোলি, হ্যাপি শুভ দোলযাত্রা। সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।